সাদাত হুসাইনের কবিতা। বুক পকেটে লুকিয়ে রাখা চিঠির ভাঁজে মন-বকুলের গন্ধ ছিল। তুমি শুধু বকুল চাইতে, আমি চাইতাম বকুল ফুলের বুকের ভেতর খানিক না হয় মনও থাকুক। মনের চেয়ে সুবাস বেশি ফুলের। বকুল কি আর জানে, একলা রাতে কান্না পেলে বুকের সকল কাঁপন ছুঁয়ে আপন হয়ে সুবাস মেলে দিতে? মন খারাপের অথৈ দুপুর, নিঝুম সন্ধ্যা, গহীন রাতে বকুল কি আর ভালোবাসায় ভাসিয়ে দিতে জানে? তবুও তুমি বকুল চাইতে, আমি চাইতাম মিশিয়ে দিতে মন খানিক। বুক পকেটে লুকিয়ে রাখা চিঠির ভাঁজে বকুল এবং বিকেল ছিল। তুমি শুধু বকুল চাইতে, আমি চাইতাম বকুল ফুলের সুবাস জুড়ে একটা ছেলের বুকে পোষা বিষণ্ণতার বিকেল কিছু থাকুক, থাকুক কিছু অল্প দুঃখের গল্প। যে ঘুড়িটা নাটাই বুকে রোজ উড়ে যায়, যেই ঘুড়িটা জলের ঢেউয়ে রোজ ধুলে যায়, তার দুঃখ কে বোঝে? তোমার বুকের বকুল কি আর জানে, বুক পকেটে লুকিয়ে রাখা চিঠি কার ঠিকানা খোঁজে? চিঠির ভাঁজে জমেছিল মন, মনের ভাঁজে তোমার নিমন্ত্রণ, অথচ সে ঘুরল শহর জুড়ে ঠিকানাবিহীন দীর্ঘ নির্বাসন। তবুও বিকেল আসুক, বিষণ্ণতায় ভাসুক, এই শহরের অযুত নিযুত ফুলে মন খানিক থাকুক। লুকিয়ে রাখা চিঠি, চিঠির ভাঁজে আস্ত মানুষ থাকে, এই শহরের ফুলগুলোও জানে মানুষই তার মনের জন্য সুবাস জমা রাখে।